আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আমার প্রিয় ছেলেমেয়েরা, কাছে দূরে যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ছেলেমেয়েরা, আমরা আমাদের হিসাব বিজ্ঞান দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় পত্রের একটা গুরুত্বপূর্ণ এবং সহজ ম্যাথ হচ্ছে বেতন মজুরি। এই বেতন মজুরি ছেলেমেয়েরা আমরা শুধুমাত্র কয়েকটা বিষয় মনে রাখলে কিন্তু আমরা বেতন মজুরিটা পারবো। বিষয়গুলো কি কি? বেতন মজুরির দুইটা উপাদান, কয়টা? দুইটা। একটা হচ্ছে উপার্জন সমূহ। সবাই আমার সাথে বলো, বেতন মজুরি উপাদান কয়টা? একটা হচ্ছে উপার্জন সমূহ আর একটা কর্তন সমূহ। উপার্জন সমূহ গুলো একটু শোনো। মূল বেতন বা মজুরি বলো, ওভারটাইম, কমিশন, যে কোনো প্রকার ভাতা। বলো নিপা, আমাকে উপার্জনগুলো একটু বলো তো। বেতন বা মজুরি
মূল বেতন বা মজুরি, কমিশন বা
আর ওভারটাইম। বলো তো রাইসা, উপার্জনগুলো বলো। ফাতেমা,
মূল বেতন বা মজুরি, যে কোনো প্রকার ভাতা, কমিশন,
কাশফ,
উপার্জন, যে কোনো প্রকার উপার্জন, মূল বেতন বা মজুরি, যে কোনো প্রকার ভাতা বা যে কোনো প্রকার ভাতা, ওভারটাইম, কমিশন
রিহা।
ইত্যাদি আসবে।
মূল বেতন বা মজুরি, যে কোনো প্রকার ভাতা, কমিশন আর ওভারটাইম। মূল বেতন বা মজুরি, ওভারটাইম, কমিশন, যে কোনো প্রকার ভাতা। মূল বেতন বা মজুরি, ওভারটাইম, কমিশন, যে কোনো প্রকার।
ছেলেমেয়েরা খুব মনোযোগ দাও। আমাদের এই বেতন মজুরির দুটো উপাদান, কয়টা? প্রথমে হচ্ছে উপার্জন সমূহ। উপার্জন সমূহ হচ্ছে মূল বেতন বা মজুরি, ওভারটাইম, কমিশন আর যে কোনো প্রকার ভাতা। এগুলো ছাড়া বাকি সবই হচ্ছে কর্তন। যেমন যদি কোনো প্রশ্নে লেখা থাকে দান, চাঁদা, কর্তন, ফান্ড, তহবিল, হ্যাঁ। তবে তোমাদের মধ্যে কে আছো আমাকে জানাতে পারবে যে এমন একটা এন্ট্রি আছে যেটা একবার উপার্জনও যাবে, কর্তনও যাবে? ফাতিমা চৌধুরী সবার আগে হাত তুলেছে, বলো। Good, very good. Provident ফান্ডে নিয়োগকর্তা, মালিক বা প্রতিষ্ঠান, মনে রেখো কিন্তু, প্রভিডেন্ট ফান্ডে যদি নিয়োগকর্তা, মালিক বা প্রতিষ্ঠান দান করে সেটা একবার উপার্জন হবে, একবার কর্তন হয়ে যাবে। ছেলেমেয়েরা, আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশের আমরা নয় নম্বর অঙ্কটা সমাধান করতে যাচ্ছি। সবাই নয় নম্বর অঙ্কের দিকে লক্ষ্য করো। সবার কাছে প্রশ্ন আছে? আচ্ছা দেখো, আহ আমি প্রশ্নটা পড়ছি প্রথম থেকে। ছেলেমেয়েরা প্রথম থেকে আমাকে বলবে এখানে উপার্জন কয়টা, কর্তন কয়টা। আলফা ফ্যাক্টরিতে তিনজন শ্রমিক কাজ করে। কতজন শ্রমিক কাজ করে? তিনজন শ্রমিক কাজ করে। ছেলেমেয়েরা যেহেতু তিনজন শ্রমিক কাজ করে, আমরা ছকটা আগে এঁকে ফেলি, হ্যাঁ। তাহলে টাকার ঘর কয়টা হবে? তিনটা। দ্রুত করে ফেলো আমার সাথে। এই শ্রমিক তিনজনের নাম নাম জানো? নাম দেয়া আছে? হ্যাঁ দেয়া আছে।
ছেলেমেয়েরা বলছে তিনজন শ্রমিক আছে, এই জন্য আমরা টাকার ঘর কটা দিয়েছি? তিনটা টাকার ঘর দিয়েছি। এখানে লিখেছি বেতন, উপরে লিখবো যে এক্স ওয়াই জেড এর বেতন বা মজুরি বা বেতন নির্ণয় করা হলো। কি লেখা আছে? মজুরি না? হ্যাঁ, ও আলফা ফ্যাক্টরি লেখা আছে না? ওই তো উপরে লিখবো আলফা ফ্যাক্টরি তিনজন শ্রমিকের বেতন বা মজুরি নির্ণয় করা হলো। হ্যাঁ, এটা মজুরি লেখা না বেতন লেখা? মজুরি লেখা। ছেলেমেয়েরা সবাই ছক করেছো? অর্থাৎ যে কজন শ্রমিক থাকবে আমরা সেই কটা ছক করে ফেলবো। ক্লিয়ার? এবার এসো, আমি প্রশ্নটা পড়তে থাকবো আর তোমরা আমাকে বলবে যে এখানে কয়টা উপার্জন আর কয়টা কর্তন আছে। ক্লিয়ার? পড়ছি। আলফা ফ্যাক্টরিতে তিনজন শ্রমিক কাজ করে, আটচল্লিশ ঘন্টা সপ্তাহে। এই ওই প্রতিষ্ঠানে সপ্তাহে কত ঘন্টা কাজ করে? সবাই মনোযোগ দাও আমার দিকে। কত ঘন্টা কাজ করে? আটচল্লিশ ঘন্টা কাজ করে। আর মূল মজুরির হার ঘন্টা প্রতি দশ টাকা। ছেলেমেয়েরা তাহলে এক ঘন্টায় শ্রমিকটা কত টাকা পায়? দশ টাকা পায়। ওভারটাইম কাজের জন্য মূল মজুরির হারের দ্বিগুণ মজুরি প্রদান করা হয়। তাহলে কে বলতে পারবে ওভারটাইমটা কত হবে? বিশ টাকা। কারণ মূল মজুরি দশ টাকা আর ওভারটাইম বলছে দ্বিগুণ, তার মানে কি বিশ টাকা। তাহলে আমরা এখন অলরেডি দুটো উপার্জন পেয়ে গিয়েছি। কি কি বলতো? মূল মজুরি একটা, ওভারটাইম একটা। এবার মিথিলা তুমি আমাকে বলবে পরে, যেখানে আমি পড়ি তুমি শোনো। হ্যাঁ, এছাড়া শোনো, এছাড়া শ্রমিকগণ মূল মজুরির দশ পার্সেন্ট মহার্ঘ ভাতা, বলতো এটা মহার্ঘ ভাতা, এটা উপার্জন না কর্তন? আচ্ছা, পঞ্চাশ পার্সেন্ট বাড়ি ভাড়া ভাতা, এটা উপার্জন না কর্তন? উপার্জন। দশ পার্সেন্ট যাতায়াত ভাতা, এটা উপার্জন না কর্তন? উপার্জন। গুড। তাহলে আমরা এ পর্যন্ত কয়টা উপার্জন পেয়েছি?
তিনটা। এখন তিনটা।
টোটাল কয়টা? পাঁচটা। গুড। কে বলতে পারবে পাঁচটা কে কি বলো?
মজুরি, ওভারটাইম, মহার্ঘ ভাতা, বাড়ি ভাড়া ভাতা, যাতায়াত।
গুড। প্রথমে মূল মজুরি, তারপর ওভারটাইম, তারপর দেখে দেখে বলবো আমরা মহার্ঘ ভাতা, বাড়ি ভাড়া ভাতা, যাতায়াত ভাতা। এবার মিম বলো, প্রত্যেক শ্রমিকের মূল মজুরি থেকে সপ্তাহে দশ পার্সেন্ট প্রভিডেন্ট ফান্ড, এটা উপার্জন না কর্তন? কর্তন। বাইশ টাকা কল্যাণ তহবিলে চাঁদা, কর্তন। তার মানে এখানে কর্তন কয়টা? দুইটা। কথা বুঝতে পেরেছো তো ছেলেমেয়েরা? তবে মূল মজুরিটার বিষয় একটু শুনে নিবে এবং এখানে ওভারটাইম কিভাবে বের করবে সেটা কিন্তু আমাদের তথ্য দেওয়া আছে। ছেলেমেয়েরা প্রশ্ন দিকে তাকিয়ে দেখবে, এখানে শ্রমিকের নাম দেয়া আছে এবং মোট কর্মঘন্টা দেয়া আছে। আচ্ছা ছেলেমেয়েরা, এক্স কত ঘন্টা কাজ করেছে? ছাপ্পান্ন ঘন্টা। নিপা তুমি কি বলতে পারো যে আসলে ওদের কত ঘন্টা কাজ করার কথা ছিল? গুড। ওই যে সপ্তাহে আটচল্লিশ ঘন্টা কাজ করার কথা ছিল। ছেলেমেয়েরা লক্ষ্য করো সবাই, বলতো সপ্তাহে কত ঘন্টা কাজ করা ছিল? আটচল্লিশ। কিন্তু এক্স কত ঘন্টা কাজ করেছে? ছাপ্পান্ন। ছেলেমেয়েরা বোর্ডের দিকে তাকাও, এই এক্স এর কাজ করার কথা ছিল আটচল্লিশ ঘন্টা, এক্স কাজ করেছে ছাপ্পান্ন ঘন্টা, ও কি বেশি সময় কাজ করেছে? তাহলে বেশি সময়, বেশি মানে ওভার, বেশি সময় কাজ করেছে মানে ওভার টাইম আছে, ওর কি আছে? তাহলে কে বলতে পারবে এক্স কত ঘন্টা ওভার টাইম কাজ করেছে? কিভাবে? এই খুবই সহজ, এই ছাপ্পান্ন থেকে যদি আমরা কি বাদ দিয়ে দিই তাহলে কত? আট ঘন্টা, তাই না? ভালো করে বুঝতে পেরেছো তো? ক্লিয়ার সবাই? আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা তো ওভার টাইম করলাম, কিন্তু আগে তো মূল মজুরি বের করতে হবে। মূল মজুরির ক্ষেত্রে প্রত্যেক শ্রমিক কত ঘন্টা কাজ করবে সর্বনিম্ন? আটচল্লিশ। সর্বনিম্ন কত? আর ঘন্টা প্রতি কত টাকা? দশ টাকা। দেখো তো ছেলেমেয়েরা, এই আটচল্লিশের নিচে কি কেউ করেছে? সাবধান। আর ছাপ্পান্ন, চুয়ান্ন, বাহান্ন, যদি আটচল্লিশের নিচে করতো তাহলে কিন্তু ওকে আমরা চারশো আশি দিতাম না, ঠিক আছে? তাহলে এক্স এর প্রথমে লিখবো মূল মজুরি, কি লিখবো? মূল মজুরি লিখো, কত টাকা? সবাই কি বুঝতে পেরেছো? চারশো আশি। আচ্ছা ছেলেমেয়েরা, কেউ যদি চল্লিশ ঘন্টা কাজ করতো মুশফিক, ওকে আমরা চারশো আশি দিতাম না কত দিতাম?
তখন তাকে স্যার এই যে চল্লিশ গুণ দশ টাকা দিতাম, টাকা দিতাম।
চারশো। বুঝতে পারছো তো যে যত ঘন্টা কাজ করবে। ওয়াই কত লিখবো? রাইসা, রাইসা, রাইসা কণ্ঠ অন্যরকম হয়ে গেল কিভাবে? রাইসা ওয়াই কত ঘন্টা? চারশো আশি। আচ্ছা লিখলাম আমি তোমার কথায়। আর জেড কত ঘন্টা?
সেমই তো হবে চারশো আশি।
আচ্ছা জেড কত ঘন্টা? চারশো আশি। আচ্ছা রাইসা, তুমি এবার তোমার ফ্রেন্ডকে বুঝে যাও কেন সেম হবে, ফাতেমাকে একটু বোঝাও।
কারণ কি সবাই তো আটচল্লিশ ঘন্টা করে ও
কারণ সবাই আটচল্লিশ ঘন্টা আর আটচল্লিশ ঘন্টা বেশি করেছে, তার মানে আটচল্লিশ ঘন্টা করেছে এবং অতিরিক্তও করেছে। এবার আমরা কি বের করবো?
এখন স্যার ওভার
ওভার টাইম। লিখো সবাই ওভার টাইমটা। শোনো ছেলেমেয়েরা, আমি একজনের ওভার টাইম বের করে দেখাবো। আমি এক্সেরটা অলরেডি বের করে ফেলেছি প্রায়। সবাই বোর্ডের দিকে তাকাও, সবাই বোর্ডের দিকে তাকাও। এই এক্স এর আটচল্লিশ ঘন্টা কাজ করার কথা ছিল, ও করেছে ছাপ্পান্ন ঘন্টা, তাহলে বেশি করেছে কত ঘন্টা? আট ঘন্টা। ওর আর ওভার টাইম ঘন্টা প্রতি মজুরি কত টাকা? হ্যাঁ হ্যাঁ, ঘন্টা প্রতি স্বাভাবিক মজুরি দশ টাকা, আর ওভার টাইম একটু দ্বিগুণ।
একটু দ্বিগুণ তো
কারণ ঠকানো যাবে না শ্রমিকদের। ওভার টাইম হচ্ছে দশ টাকা, আর রাত জেগে শ্রমিকরা কাজ করবে, ওদের অধিকার আছে বেশি পাওয়ার, এই জন্য আমরা দ্বিগুণ দিয়ে দিচ্ছি। তাই দশ টাকার দ্বিগুণ কত? বিশ টাকা। অথবা আমরা এরকম দেখাতে পারতাম, দেখো, হ্যাঁ দশ টাকা প্রশ্নে বলা আছে যে ঘন্টা প্রতি মজুরি দশ টাকা, এটা বলা আছে প্রশ্নে, ওটা আমরা ধারণা করিনি। এই তাহলে ও কত ঘন্টা অতিরিক্ত কাজ করেছে? আট ঘন্টা। আর ঘন্টা প্রতি কত টাকা? না দশ টাকা, আর গুণ দুই। এভাবে একটু ডিটেলস দেখিয়ে দিলাম, একই কথা আর কি। হ্যাঁ একটু ডিটেলস দেখিয়ে দিলাম। তাহলে কত আসে বলতো?
দিলে
একশো
কত? একশো ষাট। এটা এক্স এর, তাই না? ছেলেমেয়েরা ওয়াই এবং জেড এরটা বের করে ফেলো,
একশো বিশ আর হচ্ছে আশি।
সত্যি করে বলো। একশো বিশ এবং আশি। আচ্ছা আমি তোমাদের বিশ্বাস করলাম, হয়েছে একশো বিশ আর আশি। ছেলেমেয়েরা আমাদের আহ তাহলে ওভারটাইম, মূল বেতন, মূল মজুরি শেষ, ওভারটাইম শেষ, এরপরে কি আছে বলো? মহার্ঘ ভাতা। হ্যাঁ, মহার্ঘ ভাতা। এই মিথিলা চৌধুরী, তুমি আমাদেরকে বলো, এই যে পার্সেন্ট আছে, এই পার্সেন্টের কোন টাকার উপর করবো এই পার্সেন্ট গুলো? মূল মজুরির উপর। চারশো আশি দশ পার্সেন্ট কত জানো? হ্যাঁ, বের করে ফেলবে। এটা মহার্ঘ ভাতা। তারপর
তারপর বাড়ি ভাড়া ভাতা, বাড়ি ভাড়া
হ্যাঁ বাড়ি ভাড়া ভাতা। হ্যাঁ, বাড়ি ভাড়া ভাতা, এটা কি টাকা দেয়া আছে না পার্সেন্টেজ?
পার্সেন্টেজ না স্যার, পঞ্চাশ।
কত পার্সেন্ট? পঞ্চাশ পার্সেন্ট। তাহলে চারশো আশির সব পার্সেন্টেজ করবো মূল মজুরির উপর। হ্যাঁ, দুশো চল্লিশ। প্রত্যেকের একই না?
জি স্যার।
দুশো চল্লিশ। আচ্ছা, এরপর
এরপরে স্যার যাতায়াত ভাতা।
আমি একটা ছোট্ট একটা ভুল করেছি, কেউ বলতে পারো ভুলটা কি?
জি স্যার।
কে বলতে পারবে? এই প্রশ্নে আমি একটা ছোট্ট ভুল করেছি এই সলিউশনে, ভুলটা কি?
উপার্জনের নাম
হ্যাঁ, ওই যে উপার্জন সমূহ হেডিংটা দেইনি, এখানে কি দেইনি বলতো?
স্যার
উপার্জন সমূহ লিখিনি আর কি, তাই না? না তোমরা লিখেছো, তোমরা তো ভুল করো না, তোমাদের ভুল হয় না, আমার তো বয়স হচ্ছে তো একটু ভুল হতেই পারে। যাই হোক, এখানে কি লিখবো বলো? হেডিং কি লিখবো? উপার্জন সমূহ। আচ্ছা, আমি কাটাকাটি করে না লিখলাম আর, হ্যাঁ। আচ্ছা, তাহলে মূল মজুরি, ওভারটাইম, মহার্ঘ ভাতা, বাড়ি ভাড়া ভাতা, এরপর যাতায়াত ভাতা
এটাও স্যার আটচল্লিশ টাকা সব।
দশ পার্সেন্ট, আটচল্লিশ। আমার মতো কেউ কি ভুল করেছো হেডিং না দিয়ে? কে? ও বিহার তো বয়স হচ্ছে না, দশ বারো বছর পড়াশোনা করছে, ব্রেন যে এখনো ঠিক আছে, এটাই তো আলহামদুলিল্লাহ হয়েছে। তাহলে এক দুই তিন চার পাঁচ, আর তো নাই, ব্যাস যোগফল নামিয়ে দাও।
এক হাজার ষোলো কিসের এখানে
সত্যি করে বলো বাবা,
নয়শো
নয়শো ছিয়াত্তর,
না ভুল বলো না বাবা আমাকে। এক্সেরটা
নয়শো
নয়শো ছিয়াত্তর, সাউন্ড না করেই বলছে বাবা, একটু করে বলো বাবা।
ছিয়াত্তর। আর এই যে স্যার আমার সামনে
না হ্যাঁ নয়শো ছিয়াত্তর, না সাউন্ড সম্ভবত করেছে, যেহেতু আমি দেখি না এই জন্য সম্ভবত শব্দ ব্যবহার করলাম। আচ্ছা ওয়াই, হ্যাঁ সত্যি করে বলো বাবা।
আটশো আটাশি
ওর দেখো তো এটা নয়শো ছত্রিশ হয় কিনা। মিথিলা অন্যের কথা বিশ্বাস করে নিজে করো বাবা। কত এটা?
তার পাশে তো নয়শো ছত্রিশ না ছিয়াত্তর।
ছিয়াত্তর।
তারপরে এটা নয়শো ছত্রিশ না?
নয়শো ছত্রিশ, নয়শো ছত্রিশ, আর শেষেরটা আটশো ছিয়ানব্বই হয়েছে।
আটশো
এবার লিখবো আমরা কর্তন সমূহ, এখানে হেডিংটা দিয়েই দিলাম।
কর্তন সমূহের প্রথম কর্তনটার নাম কি?
স্যার কল্যাণ তহবিলের চাঁদা।
কল্যাণ তহবিল লিখলেই হবে সংক্ষেপে। হ্যাঁ না, প্রথমটা প্রভিডেন্ট ফান্ড বাবা, প্রথমটা হচ্ছে প্রভিডেন্ট ফান্ড।
ও আমি
প্রথমটা কি বলো? Provident fund. Provident fund কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। এই চারশো আশি দশ পার্সেন্ট কত হবে? আটচল্লিশ। প্রত্যেকের আটচল্লিশ। হ্যাঁ, তাড়াতাড়ি শেষ করেছিলাম, এটা আমরা আরো কয়েকটা অঙ্ক করতে হবে। এরপর কি আছে?
তারপর স্যার কল্যাণ তহবিলের
কল্যাণ তহবিল। কল্যাণ তহবিল কত? কল্যাণ তহবিল প্রত্যেকের বাইশ টাকা না?
বাইশ টাকা বাইশ টাকা বাইশ বাইশ টাকা
তাড়াতাড়ি যোগফল নামাও,
সত্তর টাকা।
প্রত্যেকেরই না?
স্যার
হ্যাঁ, ওইটা লেখাই আছে বাইশ টাকা। তাহলে এখানে সবশেষে কি লিখবো বলতো? নিট মজুরির সূত্রটা কি?
উপার্জন সমূহ মাইনাস কর্তন সমূহ,
মোট উপার্জন, বলো মোট
মোট উপার্জন
মোট উপার্জন মাইনাস, তাহলে আমরা সূত্র লিখবো এখানে নিট মজুরি সমান, নিচে যেহেতু আমার নিচে জায়গায় আমি এই পাশে লিখছি, মোট উপার্জন মাইনাস মোট কর্তন। তাহলে মোট উপার্জন হচ্ছে নয়শো ছিয়াত্তর, নয়শো ছত্রিশ, আটশো ছিয়ানব্বই
দুই হাজার সাতশো আঠারো।
দুই হাজার চারশো আট স্যার। কি
মাইনাস সত্তর সত্তর সত্তর, তাই না? তিন সাথে একুশ, দুশো দশ দিল হয়তো। বলো, বিয়োগ করে বলো,
স্যার? দুই হাজার আটশো আট মোট উপার্জন।
এটা
জি স্যার। আর স্যার একটা দুইশো দশ।
দুই হাজার আটশো আট আর মোট কর্তন দুশো দশ, কত আসলো? দুই হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ছেলেমেয়েরা, অর্থাৎ আমরা প্রথমে এরকম একটা ছক করব বেতন মজুরির, যে কজন শ্রমিক সেই কজনের জন্য টাকার ঘর করব, উপার্জন সমূহ লিখে উপার্জনগুলো বসাবো, কর্তন সমূহ লিখে কর্তনগুলো বসাবো, তারপর যোগ করে দিব। আর সব শেষে আমরা নিট মজুরি সূত্র লিখবো মোট উপার্জন মাইনাস মোট কর্তন, মোট উপার্জন মাইনাস মোট কর্তন। তাহলে আমরা সবশেষে এটা টাকা লিখে দিব। ছেলেমেয়েরা সহজ মনে হচ্ছে না কঠিন? সহজ। তো আশা করছি ছেলেমেয়েরা তোমরা যারা এই ক্লাসটা শুরু থেকে দেখেছো তোমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। ও তবে একটা বিষয়, এখানে মূল মজুরি আর ওভারটাইম কিন্তু সরাসরি দেয়া ছিল না, না আমাদের একটু বের করতে হয়েছে। মূল মজুরি এবং ওভারটাইমটা আমরা যদি একবার ভালো করে বুঝে নিই তাহলে আর কোনো সমস্যা হবে না। তো ছেলেমেয়েরা আশা করি তোমরা পারবে। আজকে এই পর্যন্ত শেষ করছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।